নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। বিজয়া দশমীতে পিঠা তৈরি করা আমাদের ঐতিহ্য। ছোটকাল থেকে দেখে আসছি আমার মা, শাশুড়ি মা এবং আমাদের ওদিকের সবাই বিজয়া দশমীতে পিঠা তৈরি করে। আমিও প্রতি বছর সেই নিয়মে অল্প হলেও পিঠা তৈরি করি। গতকাল রাতেই আতপ চাউল ভিজিয়ে রেখেছিলাম পরিষ্কার করে ধুয়ে। এখন আবার ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নর্মাল জল দিয়ে অল্প অল্প করে চাউলগুলো ব্লেন্ড করে নিলাম। একবারে ফ্যানে নিয়ে নিলাম। জগটা ধুয়ে একটু জলও নিলাম। স্বাদ মতো লবণ দেব। নেড়ে দেখব আরও জল লাগবে কিনা। মণ্ডটা বেশি ঘন হয়ে গেছে, আরও একটু জল লাগবে। মণ্ডটা বেশি ঘন হলে পিঠা তৈরির জন্য কাইটা সিদ্ধ হবে না ভালোভাবে। আরও একটু জল দিয়েছি। একটু আন্দাজ করে জল দিতে হবে। শুকনো চালের গুঁড়ো দিয়েও মণ্ড তৈরি করা যায়। আমি চাল ভিজিয়ে মণ্ড তৈরি করছি। যেহেতু ব্লেন্ডার আছে ঘরে, তাই চালের গুঁড়ো আর করালাম না। চুলাটা অন করে দিয়েছি, সাথে সাথে সিদ্ধ হয়ে আসছে। সিদ্ধ হয়ে দলা পেকে যাচ্ছে। চাউল ভিজিয়ে রাখাতে মণ্ড তৈরিতে বেশি সময় লাগছে না। এবার চুলার তাপটা একেবারে কমিয়ে দেব। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে পিঠার কাইটাকে সিদ্ধ হতে দেব। কি সুন্দর সব উঠে যাচ্ছে। মনে হচ্ছে আরও একটু জল লাগবে। বুঝে বুঝে পিঠার কাইটা তৈরি করতে হবে। অল্প করে একটু ফোটানো গরম জল দিলাম। এবার ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে পাঁচ ছ মিনিট রাখবো। পাঁচ ছ মিনিট পর দেখুন কি সুন্দর মতো কাইটা সিদ্ধ হয়ে গেছে, হাতেও লাগছে না। খুব সুন্দর মতো হয়ে গেছে। ঢাকা দিয়ে নামাবো। একটু ঠান্ডা হলে তারপরে পিঠা তৈরি করব। ভাপা পুলি বানাবো, তার জন্য পুর তৈরি করব। কোরানো নারিকেল আর স্বাদ মতো গুড় দিয়েছি। প্রথমে গুড় নারিকেলটাকে ভালো করে পাকিয়ে নিতে হবে। খুব সুন্দর গ্রান বের হলে এখন দিব গুঁড়ো দুধ। চুলার তাপটা একেবারে কমিয়ে রেখেছি। নেড়ে চেড়ে সন্দেশের সাথে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নামাবো।
খুব সুন্দর মতো পুরটা রেডি হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দেব। পিঠার কাইটা একটু ঠান্ডা হলে হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি। ভাপা পুলি তৈরির জন্য বড় করে একটা রুটি বানাবো, একটু মোটা করে। পিঠার কাইটা মথে নিয়ে প্রথমে পাঁচ ছয়টা ভাপা পুলি হাতে বানিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি। এদিকে একটা রুটি বানিয়ে আপনাদেরকে দেখাই সহজ পদ্ধতিতে কিভাবে ভাপা পুলি তৈরি করা যায়। পুলি পিঠার পুরের জন্য অল্প অল্প করে সন্দেশ নিয়ে এভাবে পাকিয়ে নিচ্ছি। একটু লম্বা করে নিয়েছি। এবার তাড়াতাড়ি পিঠাগুলো তৈরি করা যাবে। দেখুন, আমার মায়েরা তখন এভাবে পুলি পিঠা বানাতেন। তবে পিঠা আমি কেটে নিচ্ছি চামচ দিয়ে। আমার মা, শাশুড়ি মা এনারা সবাই কাটতেন অন্যভাবে, কাঁচা বাঁশের অথবা কাঁচা নারিকেল গাছের ডগার একটা কঞ্চি উঠিয়ে নিতেন পাতলা করে। ওই কঞ্চিটাকে একটু বাঁকা করে পিঠার উপর যেভাবে আমি চাপ দিচ্ছি ওই বরাবর বসিয়ে একটা চাপ দিলেই মুহূর্তে পিঠাটা কেটে আলাদা হয়ে যেত। এখন আমি চামচ দিয়ে কেটে নিচ্ছি। চামচ দিয়ে কাটলে হয়তোবা তেমন সমান হয় না, তারপরও আমি সমান করার চেষ্টা করছি। এবার একটু ডিজাইনও করা যাবে এভাবে। কি সুন্দর লাগছে দেখুন, ডিজাইনটাও হয়ে যাচ্ছে, কোনো সাঁচ লাগছে না। এভাবে করে ডিজাইনও করা যায়। তো দুই একটা পিঠার ডিজাইন করে নিচ্ছি, দেখতেও ভালো লাগবে। বিজয়া দশমীতে আমার মা, শাশুড়ি মা বা আমাদের ওদিকের সবাই আগে এক ধরনের পিঠা বানাতেন, সাদা পিঠা। নারিকেল দিয়ে পিঠার কাই করে তখন গোল গোল করেও বানাতেন, আবার একটু লম্বা করেও বানাতেন। লম্বাগুলোকে আবার কলা পাতায় মুড়িয়ে ভাপিয়ে নিতেন। ওটা খেতে খুব গ্রান লাগতো, কলা পাতার খুব ভালো লাগতো। এখন আমি দুই তিন পদের পিঠা বানাচ্ছি একটা কাই করে। ভাপা পুলি এভাবেও হাতে বানানো যায়। তো হাতে বানাতে গেলে একটু সময় বেশি লাগে, তাই আমরা রুটি বানিয়ে মোটা করে ওভাবে বানাই। এভাবেও বানানো যায়। এভাবে করে হাতে বানিয়ে কয়েকটা পিঠা ভাপাতে বসিয়ে দিয়েছি। ওগুলো মনে হয় ভাপানো হয়েও গেছে।
ছোট ছোট করে লেচি কেটে এভাবে বাটির মতো একটু বানিয়ে নিতে হবে। তারপরে মাঝখানে পুর ভরিয়ে মুখটা আটকে দিলেই দারুণ একটা পুলি পিঠা হয়ে যাবে। এভাবে করে পুলি পিঠা বানিয়ে দুধ পুলিও তৈরি করা যায়। আমাদের অঞ্চলে একটা প্রবাদও আছে, দশমীর কাই কার ঘরে নাই। মানে হলো দশমীতে সবার ঘরে পিঠা থাকবে, কার ঘরে আবার নাই। আমার মনে হয় এভাবে বানালে সময় বেশি লাগে। বাস, কি সুন্দর হয়ে গেল, ডিজাইনও হয়ে গেল। এরই মধ্যে অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেছে। বাকি কাইটাতে একটু কোরানো নারিকেল মাখিয়ে নিয়েছিলাম। এবার এরকম করে লম্বা করে আর গোল করে পিঠা তৈরি করব। সবগুলো একসাথে ভাপিয়ে নেব। আগে এগুলো বানিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর মতো ভাপানো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভিতরে পুর ভরা। আগে আমরা শুধু নারিকেল দিয়ে সাদা পিঠাগুলো বানাতাম এগুলো। এখন ছেলে মেয়েরা গুড় ছাড়া পিঠা খেতে চায় না, গুড় বা চিনি থাকতেই হবে। তাই গুড় নারিকেল দিয়ে সন্দেশ পাকিয়ে ভাপা পুলি বানাচ্ছি। পার্থ বলেছে ভাপা পুলি খাবে, তাই প্রথমে ওর জন্য বেশি করে পুর ভরিয়ে কয়েকটা ভাপা পুলি ভাপিয়ে নিলাম। এগুলিও হয়ে গেছে, এখন নামাবো। আপনাদের কার কি নিয়ম জানি না, আমাদের ওদিকে সবাই দশমীর দিন পিঠা বানাবেই। কয়েকটা পুলি পিঠা ভেজে নিচ্ছি শুকনো তাওয়ায়। ছোট ছোট করে পুলি পিঠা বানিয়ে তাওয়ায় ভেজে এরপরে গুড় নারিকেল দুধ দিয়ে আমার শাশুড়ি মা পাকাতেন, ওইটাই পার্থর বাবা খুব ভালোবাসে। উনি বলছেন আমার জন্য কয়েকটা পিঠা তাওয়ায় ভেজে নাও, ওনার জন্য ভেজে নিচ্ছি। ভিতরে শুধু নারিকেল দিয়েছি আর কয়েকটা রুটিও বানিয়েছি। কি সুন্দর ভাজা হয়েছে দেখুন। এগুলি খেতে এক ধরনের স্বাদ, আবার ভাপা পুলি খেতে আরেক ধরনের স্বাদ। রুটিগুলো ভেজে নিচ্ছি, প্রতিটা রুটি ফুলে ফুলে উঠছে। আপনাদের কার কার এই ধরনের নিয়ম আছে দশমীতে পিঠা তৈরি করা, কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার এইসব নিয়ম কানুনগুলি জানতে এবং জানাতে খুব ভালো লাগে। বিজয়া দশমীতে শুধু পিঠা তৈরি নয়, আরও বিশেষ বিশেষ খাবার আছে, ওগুলিও তৈরি করেছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে সব জানাবো এবং দেখাবো। এখন আস্তে আস্তে এইসব ঐতিহ্যগুলি হারিয়ে যাচ্ছে। পরবর্তী প্রজন্ম জানতেই পারবে না দশমীতে আমাদের কি কি নিয়ম কানুন আছে, কি কি রান্না করতে হয়, কি কি খেতে হয়। ধন্যবাদ।